আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Quran Hadis Sunnah online মাদ্রাসা আপনাদেরকে স্বাগতম। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Hadis Quran dot com. এই অনলাইন মাদ্রাসা একটি অনলাইন শপ চালু করেছে, সেটির ওয়েবসাইট হচ্ছে W W W dot shop dot Hadis Quran dot com. এই শপ ডট হাদিস কোরআন ডট কমে আমরা সকল প্রকার ইসলামিক পণ্য বিক্রি করি। তার মধ্যে বিশেষ করে আতর আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট এবং সুন্নাহ প্রোডাক্ট। আমরা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমির আল উদ, সৌদি আরবের এটা তৈরি, N M N P perfumes তৈরি করেছে। এই প্রোডাক্টটা কিনতে হলে আপনারা এই চ্যানেলটির নিচে আমাদের লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এর আগে আমরা এটা ইনটেক কেন আমরা খুলেছি, আজকে আমরা অনেকগুলো অর্ডার হয়েছে আমাদের, দেখতেই পাচ্ছেন আমাদের অনেকগুলো শিশি আজকে রিফিল করতে হবে। সামনে কোরবানি ঈদ আর মোটামুটি দশ দিনের মতো বাকি আছে। এর মধ্যে এটা দুই হাজার পঁচিশ সাল কোরবানি ঈদের মধ্যে আমাদের অনেকগুলো ডেলিভারি দিতে হবে। দেখেন আমাদের আলমাস পারফিউমস, এটা একটা সৌদি আরবের অ্যালকোহল ছাড়া আমির আল উদ, ওয়েবসাইট দেওয়া আছে, এদের ঠিকানা দেওয়া আছে। এবং এটার আগে দেখিয়েছি বোতলটা ইনটেক can খুলেছি। আলমাস পারফিউমস, দেখেন আলমাস পারফিউমসের লোগো দেওয়া আছে, পিছনেও লোগো দেওয়া আছে। সো আমরা দেরি না করে আমাদের অনেকগুলো অর্ডার আছে, সেগুলো আমরা রিফিল করা শুরু করি। আমাদেরকে এগুলো আজকে ডেলিভারি দিতে হবে কালকের মধ্যে। সো আমি প্রথমে সিক্স মিলি থেকে শুরু করব, ঢালা শুরু করব সিক্স মিলি। প্রথমে আমি একটা সিক্স মিলি শুরু করে দিই। আমাদের ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিনতে পারবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিনতে পারবেন। আমরা শুরু করে দিই দেরি না করে, অনেকগুলো অর্ডার আছে আজকে। বিসমিল্লাহ। প্রথমে আমি সিক্স মিলি রিফিল করতেছি, আপনাদের সামনে রিপ্যাক করতেছি। দেখুন আমরা কিভাবে অরিজিনাল প্রোডাক্ট রিপ্যাক করে সেল করি কাস্টমারের কাছে। আমরা কোনো ভেজাল প্রোডাক্ট বিক্রি করি না, আমরা কোনো খারাপ প্রোডাক্ট বিক্রি করি না, আমরা কোনো নকল প্রোডাক্ট বিক্রি করি না। সিক্স মিলি একটা হয়ে গিয়েছে, এবার সিক্স মিলি আরেকটা দিব। আমরা সবসময় হালাল প্রোডাক্ট সেল করি।
আমরা সবসময় সব থেকে ভালো ব্র্যান্ডের প্রোডাক্টটা সেল করি। এই প্রোডাক্টটি কিনতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিনতে পারেন এবং এই ভিডিও নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিনতে পারবেন। আমরা সিক্স মিলি আরেকটি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আমাদের সবগুলো প্রোডাক্ট ব্র্যান্ডের। সিক্স মিলি তিনটে হয়ে গিয়েছে, এখন আমরা শুরু করব থ্রি মিলি। থ্রি মিলি একটা হলো, আমরা থ্রি মিলি আরেকটা শুরু করব। এটা হচ্ছে Amir Al Oud। আমির আল উদ অনেক নাম করে একটা আতর, এটা ঘ্রাণ অনেকক্ষণ থাকে। যেহেতু আমরা অরিজিনাল আতর সেল করি, তাই এগুলো কাপড়ে দাগ লাগে না। যারা নকল আতর সেল করে সেগুলো কিন্তু কাপড়ে দাগ লাগবে। নকল আর আসলের মধ্যে তফাৎ করার জন্য সবচেয়ে বড় উপায় হচ্ছে কাপড়ে দাগ লাগা। এটা সবচেয়ে বড় টেস্ট বা সবচেয়ে বড় পরীক্ষা। আমার আরেকটি হয়ে গেল থ্রি মিলি। থ্রি মিলি আরেকটি শুরু করি। আজকে অনেকগুলো অর্ডার এসেছে, তাই আমাদেরকে অনেকগুলো আজকে রিফিল করতে হচ্ছে।
সৌদি আরবের আমির আল উদ অনেক বিখ্যাত একটি আতর। আর আমরা আমাদের যে কোনো চারটি পণ্য কিনলে, অর্থাৎ যে কোনো চারটি আতর কিনলে আপনারা একটা আতর ফ্রি পাবেন। অর্থাৎ যদি থ্রি মিলি চারটা কিনেন তাহলে আরেকটা থ্রি মিলি পাবেন, অর্থাৎ পাঁচটা থ্রি মিলি। যদি আপনি সিক্স মিলি চারটা কিনেন আরেকটা সিক্স মিলি ফ্রি পাবেন। যদি আপনি বারো মিলি চারটা কিনেন তাহলে আপনি আরেকটা বারো মিলি ফ্রি পাবেন, পাঁচটা। আর আমাদের নিকট থেকে যদি এক হাজার টাকার বেশি আতর কেনেন তাহলে আপনাদের ডেলিভারি ফি লাগবে না। আমরা মোহাম্মদপুর, ধানমন্ডি, মিরপুর এক এসব জায়গায় ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। অনেকগুলো হয়ে গেছে, আমরা সিক্স মিলি আরও এখানে আবার সিক্স মিলি দিব আরও, যেহেতু আমার এখনো বাকি আছে। আজকে অনেকগুলো অর্ডার এসেছে আমির আল উদের, অন্যান্য আতরের অর্ডার এসেছে, বাট আজকে আমরা শুধু আমির আল উদগুলা প্যাকিং করছি।
আমরা কোনো ভেজাল প্রোডাক্ট বিক্রি করি না, আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি এবং ব্র্যান্ডের মধ্যে যেটা সবথেকে ভালো সেটা সেল করি। আমাদের অনেকগুলো হয়েছে, আরও কিছু বোতল লাগবে, আমি নিয়ে আসতেছি, একটু পজ দিচ্ছি। আমাদের আতর আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিনতে পারবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, দ্রুত রেসপন্স করবো আমরা। আর যদি ফেসবুকে মেসেজ দিয়ে রাখেন, আমরা নির্দিষ্ট সময় পর পর চেক করি, আমরা আপনাদের মেসেজ দেখে আমরা ইনশাল্লাহ রিপ্লাই করবো এবং আপনাদের নিকট এটা পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আমরা বর্তমানে স্টেড ফাস্ট কোরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আর একটি শিশি লাগবে, এটি শেষ, এটি আসলে শেষ। এখন আজকে আমরা সবগুলোই আজকে ডেলিভারি দিব। সর্বমোট সিক্স মিলি এক দুই তিন চার চার পাঁচটা সিক্স মিলি, আর বাকিগুলো সব থ্রি মিলি। তো আমাদের নিকট আতর কিনবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাদের আতর অরিজিনাল, একদম সবথেকে ভালো ব্র্যান্ডের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।